কন্টিনিউ করার। অ্যান্ড আজকে কিন্তু আমাদের লাইভে একটা নতুন ডিজাইনের কাপের মডেল তোমাদের দেখানো হচ্ছে অ্যান্ড একটা ট্রিক শেখানো হবে, সেটার মাধ্যমে আপনারা যারা মাটির কাজ করেন তারা অবশ্যই কাপগুলো তৈরি করতে পারবেন। অ্যান্ড আজকে ভিডিওটি কিন্তু খুব ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে। অ্যান্ড এই মুহূর্তে আমি লাইভে দেখতে পাচ্ছি 35 জন আছেন। তো সবাইকে কমেন্ট করতে বলছি। অ্যান্ড সবাই আমাদের ভিডিওটি লাইক করুন এবং সবাই কমেন্টে থাকুন। আর আপনারা কিন্তু কমেন্ট করলে আমরা উৎসাহিত হই আমাদের চ্যানেলে ভিডিওগুলো আপলোড করার জন্য। আর এখানে কিন্তু আমাদের কারিগর ভাই কিন্তু সে প্রচুর পরিমাণে কাপ উৎপাদন করছে, কাপ তৈরি করছে। এখানে কিন্তু হিউজ পরিমাণে কাপ সে তৈরি করেছে। আর আমাদের স্টকেও প্রচুর পরিমাণে কাপ মজুত আছে। আপনারা যারা নিতে চান তারা অবশ্যই কমেন্ট করবেন। কমেন্টের ভিত্তিতে কিন্তু আমরা তাদের কাছে আমাদের নাম্বার পৌঁছে দেবো। অ্যান্ড তারা খুব সহজে আমাদের কাছ থেকে, খুলনা জেলার মানুষ খুব সহজে আমাদের কাছ থেকে কাপগুলো নিতে পারবেন। অ্যান্ড যারা নতুন রেস্টুরেন্ট করতে চাচ্ছেন তারা অবশ্যই কমেন্ট করবেন যদি আমাদের কোনো কাপ লাগে। সো তাদেরকে আমরা সাহায্য করব। আর আজকে একটা নতুন কাপের অর্ডার আমরা পাইছি, দেন সেই কাপটাই তৈরি করা হচ্ছে। এই কাপটা দেখতে অনেকটা এরকম। হ্যাঁ, এর আগে যতগুলো কাপ আমরা আমাদের চ্যানেলে তৈরি করা দেখাইছিলাম সেগুলো কিন্তু একটু ভিন্ন ছিল, অ্যান্ড এইগুলো কিন্তু একটু ভিন্ন। সো যারা আমাদের রেগুলার ভিউয়ার্স ভাইরা আছেন বা বন্ধুরা আছেন তারা কিন্তু আমাদের কাপগুলো দেখছেন অ্যান্ড এটা কিন্তু দেখলে বুঝতে পারবেন যে একটু ইউনিক পদ্ধতির কাপ তৈরি করা হচ্ছে। সো কাপগুলো কিন্তু খুব সহজে তৈরি করা যায় অ্যান্ড যারা তৈরি করতে পারে তাদের কাছে এটা খুবই সহজ। বাট যারা নতুন আছেন, বিগিনার আছেন, তারা কিন্তু কাপগুলো এক চান্সে তৈরি করতে পারবেন না। বাট এই ভিডিওটি দেখলে আপনারা অবশ্যই উপকৃত হবেন। অ্যান্ড আমাদের নিউজ চ্যানেলে যারা নিউ ভিউয়ার্স আছেন, বন্ধুরা আছেন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড আমাদের পাশে থাকবেন। সো লাইভে আমি এখন দেখতে পাচ্ছি যে 46 জন চলে আসছেন। তো সবাইকে আমি অনুরোধ জানাবো আজকে ভিডিওটি সম্পূর্ণ করার। এখানে একটা দাদা ভাই কমেন্ট করছেন, কি হচ্ছে কি হচ্ছে ভাই। অরবিন্দ বর্মন দাদাকে ধন্যবাদ আমাদের লাইভে আসার যুক্ত হওয়ার জন্য অ্যান্ড কমেন্ট করার জন্য। দাদা ভাই, এটা একটা নতুন ডিজাইনের কাপ তৈরি করা হচ্ছে, সো দেখতে থাকুন। অ্যান্ড আরও কিন্তু বিভিন্ন ভিউয়ার্স বন্ধুরা আমাদের লাইভে যুক্ত হচ্ছেন, তাদেরকে অবশ্যই অনুরোধ জানাবো আজকের লাইভটা শেয়ার করার অ্যান্ড বেশি বেশি করে কমেন্ট অ্যান্ড লাইক করুন, আমাদের লাইভটাকে সুন্দর করে তুলুন।
সো আমাদের মাটি কিন্তু একটা শেষ হয়ে গেছে, এখন আর একটা মাটি এখানে পাতা হবে। সো এখানে কিন্তু বেশ কিছু শৌখিন কাপ তৈরি করা হয়েছে। তো দেখতে দেখতে কিন্তু দাদা ভাই আরেকটা কমেন্ট করেছে, ভাইয়া এটা দিয়ে কি করে? ভাই এটা আসলে দইয়ের কাপ, অ্যান্ড এই কাপগুলোতে দই পাতা হয়, বিভিন্ন রেস্টুরেন্টে চলে যায়। আমাদের আজকের কাপগুলো কিন্তু খুলনা থেকে একজন রেস্টুরেন্টের মালিক তিনি অর্ডার দিছেন, অ্যান্ড সেই রেস্টুরেন্টে যাবে। রেস্টুরেন্টের নাম সম্ভবত অরণ্য রেস্টুরেন্ট। অ্যান্ড অনেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন, আমি অবশ্যই অনুরোধ জানাবো অরবিন্দ দাদাভাইয়ের মতো আপনারাও বেশি বেশি করে কমেন্ট করুন, অ্যান্ড সবার কমেন্টের কিন্তু অ্যান্সার দেওয়া হবে। তানবীর ভাইয়া কমেন্ট করেছেন, সে হ্যাঁ হ্যালো দাদাভাই, হ্যালো ভাইয়া, কেমন আছেন আপনি? এমডি নাহিদ ভাইয়া কমেন্ট করেছেন, এই কাপ কয় টাকা করে বিক্রি হয়? দাদা ভাই আপনি কাপগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে যোগাযোগ করুন। আসলে কাপের দাম বা কোনো প্রোডাক্টের দাম এইভাবে আসলে ডিক্লেয়ার করা ঠিক না আমার মনে হয়। অ্যান্ড অরবিন্দ দাদা ভাই আরেকটা কমেন্ট করেছেন, ভাইয়া এটা কোন জায়গায়? এটা আসলে আমাদের লোকেশন খুলনা পাইকগাছা বাংলাদেশ। অ্যান্ড পাইকগাছা থেকে আমরা আমাদের প্রোডাক্টগুলো খুলনা, যশোর, সাতক্ষীরা পাঠিয়ে থাকি। তাছাড়া আমরা ঢাকাতেও কুরিয়ারের মাধ্যমে কিছু মাল পাঠিয়েছি। আর কি শৌখিন যে মালগুলো আছে সেইগুলো আমরা বেশি বেশি করে বাইরের দিকে পাঠাই। তো সবাই কিন্তু কমেন্ট করছেন, যারা কমেন্ট করছেন তাদের অবশ্যই ধন্যবাদ। যারা ওয়াচিংয়ে আছেন তাদেরকে লাইক অ্যান্ড কমেন্ট করার জন্য অনুরোধ রইল। সে এখন আমি দেখতে পাচ্ছি যে 30 জন আছেন কমেন্টে, ভিউ ওয়াচিংয়ে আছেন 30 জন। সবাইকে আমি অনুরোধ জানাবো অবশ্যই আমাদের লাইভটিতে কমেন্ট করুন বেশি বেশি করে, লাইভটি শেয়ার করুন। অরবিন্দ দাদাভাই বলছেন যে চেনেন আমার বাসা? আপনার বাসা হচ্ছে, হ্যাঁ দাদা আপনি তো ফকিরহাট।
না তো।
হ্যাঁ ফকিরহাট আমরা চিনি।
মাল দিয়েছে ফকিরহাট।
হ্যাঁ আরও অনেকে কিন্তু আমাদের লাইভটিতে ওয়াচিংয়ে আসছেন অনেকে, তারা অবশ্যই কমেন্ট করবেন অ্যান্ড কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, বা কোনো প্রোডাক্ট কোনো কাপ তৈরি করা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আমরা লাইভে সেইগুলো তৈরি করার চেষ্টা করব।
ফকিরহাট নিচতলা আমরা মাল দিয়ে।
And আমরা এখন আর একটা কাপ তৈরি করা দেখব। তো লাইভের যারা যুক্ত আছেন তাদেরকে অবশ্যই অনুরোধ করব, অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করুন অ্যান্ড ভিডিও লাইভটিতে লাইক দিন এবং আমাদের সাথে থাকুন। এখন কিন্তু আমরা নতুন একটা ডিজাইনের কাপ তৈরি করা দেখছি। হ্যাঁ, আপনাদের ভালোবাসার উপরে কিন্তু ডিপেন্ড করে আমাদের অনুপ্রেরণা। আপনাদের লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ারের মাধ্যমে কিন্তু আমরা অনুপ্রেরিত হই এবং আমরা সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার জন্য আরও মোটিভেশন পাই। হ্যাঁ, আসলে ভাই তো চালু, তাই না? ভাই তো অনেকদিন ধরে কাজ করে অ্যান্ড তার হাত কিন্তু চালু হয়ে গেছে। সে খুব দ্রুত গতির সাথে কাজ করতে পারে। আসলে মেশিনে কাজ হচ্ছে তো এই জন্য একটু দ্রুত গতিতে কাজ করতে হয়, বা মেশিনের কাজটা কিন্তু খুব ফিনিশিং অ্যান্ড এই ভাইটার মতো কিন্তু খুব কম মানুষই পারে এত ফিনিশিং করে কাপ বানাতে। মানে সবটাই হলো আপনাদের ভালোবাসা অ্যান্ড মহান সৃষ্টিকর্তার আশীর্বাদ, আর বাকিটা তার নিজের প্রচেষ্টা। আসলে চেষ্টা না থাকলে কিন্তু কেউ কোনো কাজ সম্পন্ন করতে পারে না। সো একটা সুন্দর হাঁড়ি আমরা তৈরি করা দেখলাম। যেহেতু নরম মাটি এই জন্য কিন্তু আরো সুন্দর করে এটা তৈরি করা যেত বড় করে। আর নরম মাটিতে কিন্তু খুব বড় কোনো কিছু তৈরি করা যায় না। তো ছোটো একটা হাঁড়ি আমরা, দুইটা হাঁড়ি এখানে আমরা তৈরি করা দেখলাম। তো আরও একজন কমেন্ট করেছেন, অনেক ভালো লাগছে দাদা, আপনাকে ধন্যবাদ। বেশি বেশি করে সবাই কমেন্ট করুন। 10 জন দেখছি আমাদের লাইভটিতে লাইক দিছেন। যারা যারা লাইক দিছেন অবশ্যই সবাইকে ধন্যবাদ। অনেকে কিন্তু ওয়াচিংয়ে আছেন বা অনেকে বেরিয়ে যাচ্ছেন। তো যারা বেরিয়ে যাচ্ছে তাদের অনুরোধ রইল ভিডিওটি একটা শেয়ার দেবেন, দিয়ে তারপরে বেরিয়ে যাবেন। মানে আরও অনেকে কিন্তু আসছে। হ্যাঁ দাদা ভাই, সে তো সুপারম্যান, আসলে সে সুপারম্যান, সে সুপারম্যানের মতোই কাজ করে। অ্যান্ড সে কিন্তু খুব পরিশ্রম করে এই কাজগুলো করতে। হ্যাঁ, তাকে সুপারম্যান বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার কমেন্ট করার জন্য।
কি বলা কমেন্ট।
অরবিন্দ দাদা ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দাদা আপনি এখন কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। হ্যাঁ, অনেকেই কিন্তু আমাদের লাইভে যুক্ত হয়েছেন, তাদেরকে অবশ্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইভটি শেয়ার করুন, কমপক্ষে একজনের কাছে শেয়ার করুন। আপনাদের ভালোবাসার উপর ডিপেন্ড করে কিন্তু আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসি।
যারা ওয়াচিংয়ে আছেন তাদেরকে কমেন্ট করার জন্য অনুরোধ জানাচ্ছি, তারা অবশ্যই কমেন্ট করুন কে কোথা থেকে দেখছেন, কে কোথা থেকে আজকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করুন। তো দেখুন কত সুন্দর করে এই কাপগুলো তৈরি করা হচ্ছে। আচ্ছা, দাদাভাই বলছেন তিনি ঢাকা থেকে এখন লাইভে যুক্ত হয়েছেন। অবশ্যই ঢাকার পরিস্থিতি কেমন অবশ্যই জানাবেন। আমাদের এখানে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রায় ভোরবেলা থেকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে গ্রামের দিকে। ঢাকার কি অবস্থা অবশ্যই জানাবেন। তো আমি দেখতে পাচ্ছি অনেকে ওয়াচিংয়ে ছিলেন, অনেকে বেরিয়ে গেছেন, আবার অনেকে যুক্ত হচ্ছেন। তো যারা নতুন আছেন তাদেরকে অবশ্যই লাইক এবং কমেন্ট করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। সবাই লাইক কমেন্ট করুন বেশি বেশি করে। হ্যাঁ, এখন কিন্তু একটা অ্যাশট্রে তৈরি করা হচ্ছে। সো আমাদের লাইভে আপনাদের যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজকে লাইভটি এত পর্যন্ত ওয়াচিং করার জন্য। হ্যাঁ, দাদা ভাই বলছেন, অরবিন্দ বর্মন দাদা বলছেন যে হ্যাঁ এখানেও বৃষ্টি হচ্ছে, হ্যাঁ হয়েছে বৃষ্টি। আসলে এখন বৃষ্টির মৌসুমে তো বৃষ্টি সব জায়গায় হবে, তাই না? এখন কিন্তু আমাদের এখানে মনে হয় যে একটু বেশি বৃষ্টি হচ্ছে। তো শহরের তুলনায় কিন্তু গ্রামের দিকে একটু বৃষ্টি বেশি হয় বা বৃষ্টির আভাসটা বেশি পাওয়া যায়।
কারখানাটা ওইসব কারখানা।
যারা কমেন্ট করছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
লম্বা লম্বা কাপ।
এখন আমরা একটা কাপ বানানো দেখব, নতুন একটা ডিজাইনের কাপ। সো আপনাদের ভালোবাসার উপর ডিপেন্ড করে কিন্তু আমরা এত দূরে এগিয়েছি। ভাই, তাহলে কাজ। আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অরবিন্দ দাদাভাই বলছেন যে ভাইয়া তাহলে কাজ করুন।
এখন অনেকেই দেখছি যে ওয়াচিংয়ে আছেন।
সাবস্ক্রাইব।
যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা কিন্তু প্রায় সপ্তাহে চেষ্টা করি দুইটা করে লাইভ ভিডিও করার, কারণ আপনাদের কমেন্টের বিভিন্ন প্রশ্ন আমরা উত্তর দিয়ে থাকি।
কেউ নেই। জিরো।
এখন যারা লাইভে আছেন অবশ্যই কমেন্ট করুন কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন। অনেকে দেখতে পাচ্ছি ঢাকা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজকে লাইভটি কন্টিনিউ করার জন্য। যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করুন। অ্যান্ড মাহবুব এসকে আলম ভাইয়া কমেন্ট করছেন, সে হাই, হ্যালো ভাই, আপনি কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন।
হাই বলে সে হাই না।
আলম ভাইয়া আপনি কোথা থেকে আজকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। হ্যাঁ ভাইয়া কেমন আছেন আপনি অবশ্যই জানাবেন।
থেকে।
আমি এখন দেখতে পাচ্ছি, ও welcome ভাইয়া, আমি welcome ভাইয়া, আলম ভাইয়া আপনাকে স্বাগতম জানাই। আপনি যেহেতু প্রবাসে আছেন, তো প্রবাস থেকে আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আলম ভাইয়া কিন্তু সৌদি আরব থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন। ভাইয়া ওদিকের কি খবর, আপনি কেমন আছেন ভাইয়া?
আমাকে নিয়ে যাবেন ভাই।
আসলে আমরা খুবই আনন্দিত যে সৌদি আরব থেকেও একটা ভাইয়া আমাদের আজকে লাইভে যুক্ত হয়েছেন। সো ভাইয়া কেমন আছেন আপনি অবশ্যই জানাবেন। এখন কিন্তু খুব সুন্দর একটা হাঁড়ি তৈরি হয়ে গেল।
যেহেতু মাঠটা নরম, সেহেতু আমাদের হাঁড়িটা এখন
সে একটা হাঁড়ি কিন্তু আমরা নষ্ট করে ফেললাম। সো এখন দেখছি অনেকে ওয়াচিং আছেন, যারা যারা ওয়াচিংয়ে আছেন অবশ্যই কমেন্ট করুন কে কোথা থেকে আজকে লাইভে যুক্ত হয়েছেন।
এবার আমাদের
আলম ভাইয়া কমেন্ট করছেন, আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনারা কেমন আছেন? হ্যাঁ ভাইয়া, আমরাও মহান সৃষ্টিকর্তার আশীর্বাদে খুবই ভালো আছি। সকলের শরীর সুস্থ থাকুক এটাই কামনা করি।
কি হয়েছে? তোরা আমাকে দেখতেছি নাই। 50 লাখ কিনে না কি করছে?
না, আজকে লাইভে কিন্তু অনেকে যুক্ত হচ্ছেন, অনেকে হয়তো ব্যস্ত আছেন, এই জন্য লাইভ থেকে বেরিয়ে যাচ্ছেন। বাট এখন 160 জনের মতো লাইভে যুক্ত আছেন। সবাইকে আমি অনুরোধ জানাবো আজকে লাইভটিতে কমেন্ট করুন কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন। দেখুন, আপনাদের কমেন্টের উপর বেস করে কিন্তু আমরা নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করি। ভাইয়া আলম ভাইয়া কমেন্ট করেছেন, আপনি কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন, লাইভ করছেন ভাইয়া? ভাইয়া আমাদের বাসা হলো পাইকগাছা, খুলনা, বাংলাদেশ, মানে খুলনা জেলার পাইকগাছা উপজেলা থেকে আজকে লাইভটা করতেছি। মানে আপনাদের দেখানোর জন্য কিন্তু আমরা বেশ কিছু ভ্যারাইটিস প্রোডাক্ট এখানে তৈরি করে রাখছি।
তুই একটা কাজ কর, ওদিকটা দিয়ে
And আমরা কিন্তু বিভিন্ন ধরনের কাপ তৈরি করে থাকি। এইখানে দেখতে পাবেন যে বৃষ্টির কারণে বৃষ্টির জল পেয়ে একটা কাপ নষ্ট হয়ে গেছে।
আলো আছে, এই ফিনিশিং কাজ আছে না? হ্যালো হ্যালো,
হ্যাঁ, কুইন,
দাও। হ্যাঁ, এ চান্টু
হ্যাঁ
ছোটু
একজন কুইন নামের একজন কমেন্ট করেছেন, হাই কেমন আছেন দাদা? হ্যাঁ, আমরা খুবই ভালো আছি, and আপনি কেমন আছেন অবশ্যই কমেন্ট করবেন।
শালা বাবা পাই কেন?
দেখুন, এইটা হলো আমাদের মেশিনের অবস্থা। আর মেশিনে কাজ করতে হলে কিন্তু ওভার যে মাটিটা থাকে সেটা কিন্তু আশেপাশে ছিটকে যায়, বাট এর পাশে যে অ্যারাউন্ডটা দেওয়া থাকে এই জন্য কিন্তু মাটিটা বাইরে ছিটকে যায় না, বাট এর ভিতরে থাকে। অ্যান্ড প্রতিবারে কিন্তু কাজের শেষে আমাদের মাটিগুলো পরিষ্কার করতে হয়। আর এইখানে কিন্তু ইলেকট্রনিকের মোটরের যে সেটা আছে সেটা হলো এখানে দেখতে পাচ্ছেন। অ্যান্ড এইটা হলো সুইচ, এটা দেওয়ার সাথে সাথে কিন্তু মেশিনটি অন হয়ে যায়। দেখুন, আমাদের মেশিনটি কিন্তু অন হয়ে গেছে।
হ্যাঁ কুইন, আপনাকে আমি কমেন্ট করার জন্য কমেন্ট করতে বারণ করছি, আর আপনি কিন্তু খুবই উল্টোপাল্টা বকছেন।
ঠিক আছে, খুব ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে। তাই তো সমস্যা নেই, সমস্যা
হ্যাঁ, আপনি কোথা থেকে কমেন্ট করছেন সেটা অবশ্যই জানাবেন। আজকে লাইভে কিন্তু 50 জন মতো এখন দেখতে পাচ্ছি ওয়াচিংয়ে আছেন। অবশ্যই সবাইকে কমেন্ট করার জন্য অনুরোধ জানাবো।
তাই কি কমেন্ট করতে পারেন দিন।
কারণ আমাদের মেশিনটা কিন্তু প্রায়শই গরম হয়ে যায়। সো মেশিনের কাছে আমরা একটু জানতে চাইবো সে এখন কেমন আছে, তার মাথা গরম নাকি ঠান্ডা। তো আমাদের মেশিনটি কিন্তু গরম হয়ে গেলে যে লিকুইডটি আছে এটা দিয়েই মেশিনটি ঠান্ডা করা হয়। আলম ভাইয়া বলছেন লাইক করে দিলাম। হ্যাঁ ভাইয়া, বেশি বেশি করে লাইক করে নেন। আজকে ভিডিওটা, আজকে লাইভটা অনেকের কাছে শেয়ার করে দিন।
কমেন্ট করছি, কমেন্ট করছি।
ভাই আপনার
কোনোদিন আসবে না তাই গেছে
বলছি কি ভাই, আপনার কাছে আর কোনোদিন আসবো না।
কুইন করছে কিডা রিয়া রিয়া ও রিয়া ও রিয়া রিয়া কি করছে?
আমরা খুবই দুঃখিত, আপনি হয়তো মনে কষ্ট পেয়েছেন। আপনাকে আবার কমেন্ট করার জন্য পারমিশন দেওয়া হলো, আপনি বেশি বেশি করে কমেন্ট করুন এবং আজকে ভিডিওটিতে লাইক করুন। আসলে লাইভটা এমন একটা জায়গা, এখানে ভেবে চিন্তায় কমেন্ট করতে হয়।
সব পারমিশন সব বাবার সাথে কথা বলছে। তুমি সব বইছে ওকে। হ্যালো বন্ধুরা, কেমন আছিস সবাই? আমার কাছে সবাই সাবস্ক্রাইব করতে বেশি বেশি করে।
যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কারণ আমরা কিন্তু আপনাদের সব কয়টা ভিডিওর কমেন্টই পড়ি এবং অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। সো বেশি বেশি করে কমেন্ট করুন। আর আজকে ভিডিওতে যারা শেষ পর্যন্ত ছিলেন সবাইকে ধন্যবাদ। এটা ছিল আজকের লাইভ ভিডিও। সো পরবর্তীতে আবার দেখাবে অন্য কোনো ভিডিওতে।
আর 5 মিনিট, 5 মিনিট, 5 মিনিট।
আর আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।
বাড়ি কোন?
না, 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 না। তাহলে টাটা। Live ক্যান্সেল করতে
নেই।
থাক, ওইভাবে থাক। ওদের প্যাসেঞ্জার এসে শুনতে রাত্রি বাবা সামনে দিন কিছু আপনার ভালো লাগে।
মানে একটা ভিডিও মেক করতে কিন্তু বেশ অনেকটা সময় এবং পরিশ্রম লাগে। সো আমি দেখতে পাচ্ছি এখনও নতুন নতুন বন্ধুরা ওয়াচিংয়ে আসছেন। এখন প্রায় 30 জনের মতো ওয়াচিংয়ে আছেন। সবাইকে কমেন্ট করার জন্য অনুরোধ জানাবো। হ্যাঁ, আপনাদের ভালোবাসার জন্য আমরা লাইভটা একটু লং টাইম করতে চাচ্ছি। আজকে লাইভটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। হ্যাঁ, এসকে মাহবুব আলম ভাইয়া কিন্তু বেশ কিছু ইমোজি দিয়ে ইমোজির ভালোবাসা দিয়েছেন আমাদের। সবাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে এত সময় লাইভটা কন্টিনিউ করার জন্য অ্যান্ড কমেন্ট করার জন্য। দেখুন, দেখতে দেখতে কিন্তু আর একটা মাটিও আমাদের শেষ হয়ে গেল এবং বেশ প্রচুর পরিমাণে আমাদের প্রোডাক্ট তৈরি হচ্ছে। নেক্সট কিন্তু
আর যাবে না তো লাইভ।
সো আমরা ফেসটা দেখিয়ে দিলাম আমাদের কারিগরের। সো আমাদের এই কারিগরের নাম জুনিয়র চঞ্চল কারিগর। কুমার চঞ্চল কিন্তু বেশ প্রচুর পরিমাণে কাপ তৈরি করে ফেলেছেন। এখন এইগুলো আছে মেশিনের উপরে অ্যান্ড স্টকে কিন্তু প্রচুর পরিমাণে কাপ আছে। আচ্ছা ভাই, আমরা চেষ্টা করবো। আপনি কত বড় মাটির ব্যাংক চান অবশ্যই কমেন্ট করবেন। আসলে প্রবাসীরা তো ব্যাংকে টাকা রাখে, তাই না? আর প্রবাসীদের টাকা রাখতে গেলে আর কি একটা রুমের মতো মাটির ব্যাংক তৈরি করতে হবে বলে আমি মনে করি।
আসলে ভাই, কোনো খারাপ কিছু মনে করবেন না, আমি এটা মজা করে বললাম। সো এটাই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। লাইভে যুক্ত থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এদিকে এদিক টাকা নেই, মজা নিয়ে ওই ক্রসে চাপ দে, ক্রসে চাপ দে। আর লোকজন বেশি দেখ, জিরো হলে তো বেশি না, বসে পাঁচজন বেশি 5 মিনিট।